জীবননগরে ধর্ষনের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন। মোহাম্মদ মোনায়েম হোসেনের প্রতিবেদনে সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, ধর্ষকের ঠিকানা এই বাংলায় হবে না, ধর্ষণের বিচার প্রকাশে মৃত্যুদণ্ড চাই, এ ধরনের নানা স্লোগান লেখা ব্যানার ফেস্টুন নিয়ে চুয়াডাঙ্গার নারী ও শিশু ধর্ষণ বন্ধ ও ন্যায় বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
জীবননগর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সর্বস্তরের জনগণ আজ এই ধর্ষণের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ইনশাল্লাহ। আমরা চাই এই দেশে শান্তি, আমরা চাই না কোনো ধর্ষক, কোনো আমার মা বোনদেরকে এবং শিশুদেরকে ধর্ষণ।
একটা একটা ধর্ষক ধর। আমার সোনার বাংলায় তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
খবর দে, সারা বাংলায় খবর দে।
ধর্ষকের খবর দে।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ধর্ষকের ফাঁসি চাই।
দড়ি লাগলে দড়ি নে, দড়ি লাগলে দড়ি নে।
ফাঁসি দে।
তুমি কে, আমি কে?
একটা একটা ধর্ষক ধর, একটা একটা ধর্ষক ধর। আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, আর কোনো জীবন নাই।